হয়ে গেছে স্টার্ট?
হ্যাঁ স্টার্ট হয়ে গেছে। ওই যে
হুম, হ্যালো গাইস, এটা লিপস্টিক নয়, লিপ বাম নয়,
কটা বাজছে এখন? অনিশা একটা ঠিক দেখাচ্ছে কিনা সব দেখাস না ওকে, বারণ করেছে, বারণ করেছে।
দেখাই নাই তো,
ইয়ে কর অনিশা একবার দেখ তো ঠিক দেখাচ্ছে কিনা সব।
দেখ
তুই দেখছিস? কে দেখছে?
দেখ, আমি দেখি আমার ফোনটা।
হুম।
আমার কাছে এখনো আসেনি।
জিজু
আহ চুপ কর না। দশটা সাতচল্লিশ, হ্যাঁ দশটা সাতচল্লিশ বাজছে, কিন্তু একটু ভাবলাম লাইভে আসি। আমরা আজকে বছরের শেষ দিন দু হাজার চব্বিশে, তাই ভাবলাম একবার লাইভে আসি, সবার সাথে একটু গল্প করবো।
পেছন দিকে দেখ। কারণ আজ, কারণ কাল থেকে আর আসবে না লাইভে।
না এই বছরে আর লাইভে আসবো না।
হুম, ভালোই বলছো।
হ্যাঁ লাইভেই তাহলে একটু গল্পটা করে নিয়ে যাক। এদিকে ঘুরে বস।
হুম,
লাইভে একটু গল্পটা করি আমরা সবাই মিলে। আর কে কে জয়েন করেছে একটু প্লিজ বলবেন। সবাই কেমন আছেন? আজকে বছরের শেষ দিনটা কেমন কাটাচ্ছেন বলুন।
কাল কার কার কোথায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে?
আমরা তো কালকে কোথায়, হ্যাঁ কোথায় কার ফিস্ট আছে, কি প্ল্যান আছে, আমাদের তো পরে বলছি কি আছে। আজকে আমরা, আমি আছি ইন্দ্রাণী ব্যানার্জি। হ্যাঁ হ্যাঁ ফিস্ট করছিস কিনা বল। তোমরা হাসতে এসেছো? না হাসতে না, হাসাতে এসেছি।
তো আমরা ভাই সবসময় হাসি,
ভাবলাম সবাই মিলে একটু হাসবো। হ্যাঁ আমরা সবসময়তেই হাসি, হাসি খুশি মানুষ, হাসি খুশি মানুষ আমরা।
তোমার প্রবলেম করলে না আসতো।
হ্যাঁ হ্যাঁ আছো আছো, জানি জানি। না গো ফিস্ট করছি না। কেন ভাই, কেন করছিস না? তুমি এই তুমি নেই তো।
এই ঠোঁটগুলো কত লাল।
আচ্ছা আচ্ছা, আমারও এখানেই করা হয়নি। আমরাও আজকে একটা ছোটোখাটো করেছি, ড্রাই ফিস্ট টাইপের। কালকেও কোনো প্ল্যান নেই আপাতত, মন্দির টন্দির যাবো ভাবছি একটু। ও সন্দীপন সেন, সাতজন দেখছে। সবাই কেমন আছেন, কেমন কাটালেন আজকের, আজকে অবধি দু হাজার চব্বিশ? গোল্ডিস ওয়ান্ডারল্যান্ড, গোল্ডি দি অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার বলো। হ্যাঁ তোমাকেও অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। অনেক ভালো থাকো জিজুর সাথে। আমি দেখছি ইনস্টার ইউটিউবে, ইনস্টার ইউটিউব।
আর একে একটা আশীর্বাদ করো এবার যেন এর বিয়েটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে?
একটু সব ঠিকঠাক শোনাচ্ছে কিনা বলিস তো।
হুম, তাহলে অরুণ একটু পোজ দেবে।
আমরা আজকে মশারি টাঙিয়ে লাইভে এসেছি। শুভ বিজয়া দশমী কেন?
থেকে আইছে।
কিসের বিজয়া দশমী? শুভ বিজয়া দশমী কোথায় এসছে? লেখা এসছে কোথাও কিছু? দেখ না একবার অনিশা, দেখ না একবার, দেখ
শুভ
ইমা, আমার
না
বিজয়া দশমী।
কাছে তো তোকে দেখাচ্ছেই না। তুই দেখ, এই দেখ আমি ইউটিউব, এই দেখ আমি খুলে বসে আছি, তোকে
কি শুভ বিজয়া দশমী কেন বলছে?
ও ওটা বলছে না শুনি।
দেখাচ্ছি। এই দেখ, আসছেই না তোর লাইভ।
হুম, হ্যাঁ গো, সব শোনা যাচ্ছে, ওটাই দেখাচ্ছে।
এই তো এতক্ষণে এসছে।
শুভ বিজয়া দশমী।
তুই শুভ বিজয়া দশমী লিখেছিস
এ মা,
সরি গাইস, ওটা একটু ম্যানেজ করে নাও।
সরি সরি, ওটা এডিট করতে হবে আমাকে, একটু পরে এডিট করো। না আমি এডিট, আরে আমি লিখলাম যে
না, মানে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বরে আজকে অনন্যা সবাইকে বিজয়া দশমী করে দিল। না,
না না আমি লিখেছি, আমি লিখেছিলাম যে আজকে বছরের শেষ দিন, লাইভে এলাম একটু গল্প করতে, কিন্তু ওইটা মনে হচ্ছে উল্টো পাল্টা চলে এসছে।
আজকে বিজয়া দশমী।
শুভ বিজয়া দশমী বলা হয়নি তো, তাই আজকে বলে দিল।
লেখাটা দেখাচ্ছে, ওটাই বলছে স্টপ। আচ্ছা হ্যাঁ গো, ওটা দেখেই তো জয়েন হলাম। হুম হুম হুম। আরে এটা কি আমি এডিট করবো কোথার থেকে এখন? এটা এডিট করা যাবে আর?
আপনারা একটু ম্যানেজ করে নিন প্লিজ।
একটু ম্যানেজ, একটু ম্যানেজ, এখান থেকে এডিট করা যাবে না মনে হচ্ছে আর। যদি অফ হয়ে যায় তখন কি করব?
হুম,
হ্যাঁ লাইভটা শেষ করে অফ করে ইয়ে করে দেবো, এডিট করে নেবো। আর কে কে আছে? আর কে কে আছে? সব ঠিকই আছে madam, thank you, thank you.
Madam ঠিক আছে তো?
কালকে কার কি প্ল্যান আছে? কালকে কালকে এই ঠিক আছে, ছজন দেখাচ্ছে, একটা লাইক, সব ঠিক আছে। অনেকগুলো কমেন্ট এসছে, কীরকম দেখাচ্ছে ওটা? কি দাস বাবু, হ্যালো হ্যালো। সবাই আমাকে কমেন্ট করলে হেভি লাগে পড়তে।
হুম,
কে লিখেছে I love you? Oh thank you so much, thank you. ধরো এই হচ্ছে আমার বোন,
হুম, পার্টনার, পার্টনারশিপ, শেয়ার মার্কেটে কাজ করে।
পার্টনার আমার। ঠান্ডা কেমন? যে যেখান থেকে দেখছেন একটু বলুন ঠান্ডা কেমন?
সত্যি আমাদের এখানে আজকে ঠান্ডা লাগছে।
আজকে ভালো ঠান্ডা আছে, আজকে ভালো ঠান্ডা। দেখা যাচ্ছে না, শুভ বিজয়া দশমী আসছে, হাসিও পায়।
দেখি।
কি বাড়ি কোথায়? বাড়ি বাড়ি হচ্ছে দুর্গাপুর, দুর্গাপুরে আছি এখন, বাড়ি বাঁকুড়া।
আ শ্যাম কুমার সিং, আচ্ছা, happy many ma'am happy new year দু হাজার পঁচিশ। হ্যাঁ, আপনাকেও হ্যাপি নিউ ইয়ার, অনেক ভালো কাটুক। I love you your sister.
hmm
<chuckles>
Thank you.
হ্যাঁ। <chuckles> ও thank you বলে দিয়েছে।
कहाँ से हो? मैं दुर्गापुर से हूँ और ये सोनामुखी बांकुड़ा से।
বাঁকুড়া। আ আপনি কোথা থেকে? গোল্ড তুইও খুব ভালো থাকিস সোনা, দু হাজার পঁচিশে ইউটিউবে অনেক সাকসেসফুল হ। হ্যাঁ গো দিদি, আশীর্বাদ করে যেন সাকসেসফুল হতে পারি, ওটাই আর কি। <clears throat> Ma'am হাম অমৃতসর পাঞ্জাব।
ये
অমৃতসর পাঞ্জাব বিশাল জায়গা, বহুত আচ্ছা জায়গা। <chuckles> আমার এই আমার হিন্দিটা এরকমই।
बहुत अच्छा जगह है।
<clears throat> আমি আমার বাড়ি দুর্গাপুর। ও তাই, আম- আমিও এখন দুর্গাপুরেই আছি।
দুর্গাপুরে কোথায়?
দুর্গাপুরের কোথায়? <clears throat> তোমার বোনকে আমাকে দেবে নাকি? না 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 না, সরি, এটা সেল করার জন্য নয়। এই জন্যই আমি লাইভে আসি না। <chuckles> এরকম আরেকবার করেছিলাম live, কখন বেশ করেছিলাম, দুর্গাপূজার আগেই মনে হয় না কখন একটা করেছিলাম। <clears throat> এ না, <chuckles> ঠিক আছে নে।
আমাকে তো দেখে মনে হচ্ছে না বাচ্চা আছে। আমি তোমার মেয়ের বয়সে কাকু। ছেলের সাথে বিয়ে দেবে বলে চলছে।
मैं हम आर्मी में ड्यूटी करते हैं पुणे में। ও আচ্ছা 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 আচ্ছা।
অন্য
<clears throat> দারুণ ব্যাপার, আর্মি দারুণ একটা ব্যাপার সত্যি। আর্মিটা হচ্ছে আমাদের একটা ইমোশন।
একটা দাদা করে।
কেমন আছো দিগন্ত? ভালো আছি রে, ভালো আছি। কি কেমন আছিস তুই, কেমন আছিস বল? হুম। কি করছিস? কাল কি প্ল্যান? কে কে দেখছেন একটু কমেন্ট করুন। <chuckles> <clears throat> ঠান্ডা কেমন পড়েছে কোথায়? কেমন ঠান্ডা পড়েছে? খুব ঠান্ডা, হ্যাঁ খুব ঠান্ডা। সত্যিই তোর ওখানে ঠান্ডা পড়েছে? কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না তোকে। <chuckles> এই যে পেছন থেকে বসে বসে কমেন্ট করছে খুব ঠান্ডা পড়েছে। আহ, ওই চলে যাচ্ছে কোনো রকম। আচ্ছা, <chuckles> চলে যাচ্ছে। সোনামুখীতে কোনো প্ল্যান আছে নাকি কালকে? কোথাও ঘুরতে টুরতে যাচ্ছিস নাকি? অনিশা, তাই আর এলাম না। ও আচ্ছা, তাই নাকি? কালকে তোর কি প্ল্যান আছে?
কার আমার?
হ্যাঁ তোর।
নে, আমি কমেন্ট না করে মুখে বলছি কার আমার?
<laughs> ও কমেন্টও করছে আমাকে, আমার বান্ধবী অনিশা ব্যানার্জি, ও ওখানে আমাকে কমেন্টও করছে, আবার পেছন থেকে উত্তর দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ তোকেই বলছি, তোকে, এই যে পেছনে বসে আছে, পেছন থেকে বসে বসে কমেন্ট করছে।
আমি লাইভে আসতে চাই না,
ও লাইভে আসতে চাইছে না।
কাল আসবো শিওর।
হ্যাঁ কালকে লাইভে আসবে। একটু মনে হলো এলাম। সোনামুখীতে ঠান্ডা নেই? সোনামুখীতে ঠান্ডা নেই? সে কি?
যা ভাই তাতে ভালো হতো।
এখানে ভালো ঠান্ডা রয়েছে দুর্গাপুরের এদিকে ভালো ঠান্ডা আছে, ভালো হাওয়া দিচ্ছে আজকে। আর আজকে ইয়ে সকাল থেকে রোদও সেরকম ওঠেনি এখানে। ওখানেও তো শুনলাম সেরকম রোদ ওঠেনি। <clears throat> জীবন আর্টস মাইতকালি ছবি দেওয়া আছে ডিপিতে।
মাই তো মাই
হুম, এগারো জন আর কে কে দেখছে? Good night. হ্যাঁ গুড নাইট, গুড নাইট।
আমরা এবার গুড নাইট হয়ে যাবো।
আমরা এবার গুড নাইট হয়ে যাব, আর একটুক্ষণ থেকে আমরাও গুড নাইট হব। এই যে মশারির ভেতরে কথা বলছি, বাইরে প্রচন্ড মশা। সবাই আজকে মোটামুটি, তুই উঁকি মারছিস কেন? সবাই আজকে মোটামুটি রাত্রেবেলা রাত জেগে পার্টি করছে, এদিকে এদিকেও আশেপাশে গান টান বাজছে, কিন্তু আমাদের এই একই জীবন মশারির ভেতর।
আমরা করে নিয়েছি, আমরা ঘরেই নেচে কুদে সব করে নিয়েছি।
আমরা আজকে ঘরে ফাটিয়ে নেচেছি, ফাটিয়ে।
আমার নেট চলছে না ভাই,
লাইভ করলে ভালো হতো যদিও, কিন্তু আজকে আমরা ফাটিয়ে নেচেছি।
কি এখন দেখাচ্ছে কিছু? আমার নেট চলছে না তো।
দেখি দেখা।
এই মা
দেখো
হ্যাঁ হ্যাঁ, কি দেখাবি কেন?
নেট চলছে না।
কি দেখাবো?
কি হচ্ছে? <clears throat> Happy new year. হ্যাঁ happy new year, happy new year.
Happy new year.
আর আমার ফোনের এই অবস্থা।
আজ কিরম, এই যে আমার বান্ধবী, আমার মুখটা এত গোদা লাগছে, আমি মোটা হয়ে যাচ্ছি দিন দিন।
আচ্ছা নেই, আমরা তো বন্ধু ফ্যামিলি। আজ আজ কোন
কি হলো রে?
হুম
আস্তে আস্তে সবাই বলছে আমরা হাসতে এসেছি এখানে।
নেই নেই নেই
তুই কমেন্টটা কর। হ্যাঁ
না কি হবে
হুম,
হুম
আজ কোনো কেউ নেই। <laughs> বদমাশ দিচ্ছে।
এই বাবা, বাড়ির গানটা ছিল মনে
কি বলছিস? কাল বাইরে কোথাও আর যাচ্ছি না, <clears throat> লোকালে কোথাও ফিস্ট হবে দেখি। বছরের প্রথম দিনে ভিডিও তো বানাতেই হবে, তাই বাইরে যাব না কোথাও দূরে। শোন শোন শোন, ব্লগ বানা, ব্লগ। তোর ব্লগ চ্যানেলটা কি হলো? তুই ব্লগ বানাচ্ছিলি যে, ওটা কি হলো? ওটা বানা, ওটা দিস নে, আর দেখতেও পাচ্ছি না, না আমার কাছে আসছে না, ভগবান জানে। বানা বানা। S G K gaming, happy new year, happy new year দু হাজার পঁচিশ খুব ভালো কাটুক।
এখন আর হয় না এরকম।
হ্যাপি নিউ ইয়ার। এই কটা বাজে এখন? আর কিছুক্ষণ পরে, এক ঘন্টা পরে, এক ঘন্টা পরে দু হাজার পঁচিশ।
এক্সাইটেড।
দু হাজার চব্বিশটা মোটামুটি কার কেমন গেছে অবশ্যই জানাবেন আমাকে, যারা রয়েছেন দেখছেন আমাকে।
হুম, করবে।
দু হাজার চব্বিশটা ভালো মন্দ মিশিয়ে মোটামুটি আমার তো গেছে, মোটামুটি গেছে। দু হাজার পঁচিশটা আরও ভালো যাক, এটাই চাই ঠাকুরের কাছে। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। Happy new year. Comment comment please comment. আচ্ছা, এই যতজন দেখছেন, যজনই আছেন, আমার ব্লগ কারা কারা দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমার ব্লগ কারা কারা দেখেন। আমি অনেক কিছু পেয়েছি দু হাজার চব্বিশে। হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক, সে তো ঠিক। যারা দু হাজার চব্বিশে অনেক কিছু পেয়েছে তারা দু হাজার পঁচিশেও ভালো থাক। আগামী সারা বছর প্রত্যেকটা বছর ভালো কাটুক তাদের, সবাই ভালো থাকুক। দু হাজার চব্বিশ আমার কিছু খারাপ সময় গেছে, কিছু ভালো সময় গেছে, অনেক কিছু আমিও শিখেছি, আবার অনেক মানে কি বলে মানে ওঠা নিচে ওঠা নিচ এসবের মধ্যে দিয়ে আর কি ওই গেছে। খুব ভালো যায়নি, হয়তো দু হাজার পঁচিশ ভালো কাটবে, জানি না কেমন কাটবে। ঠাকুরের কাছে ওটাই আশা যেন সব বাবা মারা ভালো থাকে, সবাই ভালো থাকে। আচ্ছা, আমার ব্লগ এখানে কারা কারা দেখেন আমার ব্লগ? হ্যাঁ, আপাতত আর কেউ কিছু কমেন্ট করেনি। আমি আচ্ছা, আর কে কে আর কে কে আর আরও যারা যারা দেখছেন, পাঁচজন ছজন রয়েছেন, তাদের মধ্যে আমার ব্লগ আর কারা কারা দেখেন, কেমন লাগে, কেমন লাগে আমার ব্লগ যে যে দেখছেন তাদের কেমন লাগে? তোমার কেমন লাগে বলো? আদৌ দেখো নাকি নামিয়ে সাইড করে?
হুম।
নেট চলছে না কেন?
আমার নেট ভালো, আমার দেখা যাচ্ছে ভালো করে ভিডিওটা? তোর এখান থেকে চালা না একবার।
দেখ,
নেট চলছে না।
নেট চলছে না আমার, তাহলে কি করে চলছে? বাবারে, আমি দেখে গেছি।
দেখতে পাচ্ছি না।
আমি ভাবছি এখান থেকে বিড়ালটা কোথা থেকে বেরিয়ে গেল।
কি হলো? একদম নেট।
হ্যাঁ সেটাই, দেখার সময় নেই, আবার বলছে দেখি। আমার ভালো লাগে না একটু, মার খাবি তুই। আমারও আমারও ভালো লাগে না, তুই ব্লগ কর তবেই আমার ভালো লাগবে। সত্যি তুই টেকনিক্যাল ভিডিও করিস, আমার সত্যি সেভাবে দেখা হয় না, কারণ টেকনিক্যাল ভিডিও প্রয়োজন হলে দেখি তোরগুলো, তাছাড়া দেখা হয় না। আমার ওই সেই ব্লগিং, মানে এর তার ব্লগিংগুলো দেখতে দেখতেই চলে যায়, যদিও খুব একটা ইউটিউব দেখা হয় না। তাও তুই ব্লগিং কর, ব্লগিং কর, একটু দেখবো। হ্যালো হ্যালো হ্যালো, আপকা নেম হিন্দি হিন্দি বলো। ও আচ্ছা, মেরা, আমি হিন্দিতে খুব কাঁচা।
मेरा नाम अनन्या है,
मेरा नाम अनन्या है, Ananya Banerjee.
मेरा बहन का नाम निशा।
हाँ, और ये मेरा बहन है सुकृति बनर्जी।
हम्म,
मुझे हिंदी उतना ज़्यादा अच्छा नहीं आता है, आती है ना आता है, कमज़ोर, बहुत कमज़ोर।
कमज़ोर है, हिंदी में कमज़ोर। मैं यहाँ पे दस साल से हूँ, इसलिए मुझे आदत पड़ गया है।
हाँ। कि कहाँ से हो? बांकुड़ा वाला,
Durgapur present ma'am, Durgapur
मैं कजोरा से Durgapur और ये बांकुरा से।
दुर्गापुर, दुर्गापुर और बांकुड़ा।
present ma'am.
मेरा घर भी बांकुरा में है, लेकिन यहाँ पे मैं
हम्म,
पीछे देखो, पीछे प्रेजेंट मैम, पीछे देखो।
यहाँ पे रहती हूँ।
इधर और एक भी है
हेलो गाइस,
मेरा दोस्त, ये मेरी बहन, वो मेरी दोस्त।
ये ये नकली प्यार है।
<laughs>
happy new year.
কি বলছে? I like you, thank you so much. किसको लाइक करते हो? इसको, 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 किसको, किसको? সাতজন কে কে দেখছেন? সাতজন একটু কমেন্ট করুন, সাতজন কে কে দেখছেন?
Happy new year.
যারা যারা দেখছেন সবাইকে happy new year, happy new year. আর বেশিক্ষণ নেই দু হাজার পঁচিশ পড়তে। क्या नेम है?
आईडी तो है, देख लो।
आपका
छपरी।
छपरी प्रो मैक्स।
हम्म, इसका नेम है, हिंदी में बोलो यार, हिंदी में ही बात कर रहे हैं।
ठीक है, चलो हिंदी में बात करते।
हाँ हिंदी में करते हैं।
सबको हिंदी नहीं ना आता है।
हाँ, happy new year Rana Sharma, happy new year. দু হাজার পঁচিশ আসছে, খুব ভালো কাটুক।
नहीं बोला, नहीं बोला।
নেম বলো। ঈশা ব্যানার্জি, ঈশা ব্যানার্জি।
नहीं, नो।
কে? পাবে না তো কোথাও, রীতা ব্যানার্জি তো কোথাও পাবে না।
পেলোगी।
<laughs> आप आप अपना नेम बोलो। हाँ, नेम बोल दिया ना।
इस बार नहीं बोलेंगे।
आप थोड़ा हिंदी में बोलिए मैडम। <laughs> मुझे मुझे हिंदी नहीं आती।
বলো।
তোমার নন
हिंदी में तो बात चलता है।
তোমার নন বেঙ্গলি।
বেঙ্গলি সাবস্ক্রাইবার আছে কি করে, আসছে কি করে জানি না রে, আমার কি করে আমার আসে জানিস তো। আমি যতবার live করেছি এর আগে দু তিনবার দু একবার করেছি, ততবারই দেখেছি এই এরকম নন বেঙ্গলি ইয়ে নন বেঙ্গলি আসে।
আমি আছি তো ওই জন্য আসছে বলছি।
হুম, না না না, এর আগেও এসেছে, এর আগেও এসেছে।
ইনস্টাগ্রাম না হয়, इंस्टाग्राम नहीं হয়।
इंस्टाग्राम नहीं है, नहीं है, नहीं है, हम यूट्यूब में अवेलेबल है।
यस।
इंस्टाग्राम का आईडी दो। इंस्टाग्राम नहीं है, इसका नहीं है, मेरा है। मेरा यहाँ पे सब डिटेल्स है। তোমারও দিনটা খুব ভালো কাটুক। Thank you so much. আপনি অনেক ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন।
হুম হুম হুম।
আপনি কি আমার চ্যানেলে প্রথম? জানাবেন, অবশ্যই জানাবেন। আপনি এই প্রথম নাকি আগেও এসেছেন আমার চ্যানেলে? হুম, আর কে কে আছেন, আর কে কে আছেন live মানে দেখছেন আমার লাইভটা, আর কে কে আছেন? दे दो। वहाँ पर है मेरा आईडी, वहाँ पर है लिंक, आप प्रोफाइल में जाओ, मेरा वहाँ पर है लिंक है। हाँ, এগারোটা পাঁচ, इलेवन फाइव हो गया अब।
चलो हम लोग अब चलेंगे।
हम लोग अभी टाटा बाय बाय करेंगे। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Hi hi hi, hello.
इसके साइंस
आईडी इंस्टाग्राम का बोलो। इंस्टाग्राम का आईडी यहाँ पर है मेरा, टैग किया हुआ है।
टैग किया हुआ है।
मेरा प्रोफाइल पे जाओ आप, अ, मेरा यूट्यूब प्रोफाइल पे जाओ, वहाँ पर जाके देखो, लिंक दे दिया है मैंने वहाँ पर। और थोड़ा नहीं, और थोड़ा नहीं है, हम सोने जाएंगे अब। हाँ हाँ, Thank you so much, आप इतना ज़्यादा हमको प्यार दे रहे हैं, इसके लिए thank you so much.
हाँ। नहीं देखो, ये सब कमेंट मत करो।
Advance happy new year. आप कहाँ से हो बेबी? ओ, आप আপনাকেও आपको भी एडवांस हैप्पी न्यू ईयर। आपका दिन अच्छा जाए कल से।
দেখ কি বলছে, টিএম এর লাইভটা ব্যাকটেরিয়ালি হচ্ছে।
হ্যাঁ, কি তোমার লাইভটা ভার্টিক্যালে হচ্ছে বলে নন বেঙ্গলি সাবস্ক্রাইবার আসছে?
সাবস্ক্রাইবার্স।
ভার্টিক্যাল লাইভটা স্ক্রোল করে দেখা যায় শর্টসের মতো। ও আচ্ছা আচ্ছা, কিন্তু এটা তো ঘুরিয়ে করা যায় না রে।
আমি তো ঘুরিয়ে লাইভ করি না, মানে এরকম করে ইউটিউবের মতো করা যায়? আমি রোটেট জানি না, তো করা যাবে না। রাধে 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 রাধে। ও আচ্ছা, রাধে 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 রাধে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে হরে।
হাম ভি আব যায়েঙ্গে। নন বেঙ্গলি আমার প্রচুর আসে, আমি এর আগেও দেখেছি, আর সব উল্টো পাল্টা কমেন্টও করে, ওই জন্য আমি লাইভে বেশি আসি না, বেশিরভাগ আমি এমনি ব্লগিংয়েরই করি।
সোনা
কিন্তু তাও আজকে মনে হলো যেন একটু আসি, এসেও দেখলাম সেম একই ব্যাপার, কি আর করা যাবে, মানুষ তো বলবেই। आप बहुत क्यूट हो। आप भी, आप भी, आपको तो देख नहीं सकते बट आप भी बहुत क्यूट होंगे।
नहीं होंगे।
नहीं नहीं, सब क्यूट है, सब अपने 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 अच्छे हैं सब, सब ठीक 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 ठाक है। ভার্টিক্যাল আর হরাইজন্টাল, হ্যাঁ হরাইজন্টাল, হরাইজন্টাল, হরাইজন্টাল করতে হয় কিনা আমি জানি না কি করে করে, এসব কাউকে চিৎকার করে দেবেন তো। হুম, thank you so much. না না কেউ আসে না, অনেক ওইদিকে কেউ আসছে, ঠিক আছে, তুই চিৎকার
না।
Thanks.
করে মুশকিল আছে।
হুম।
আর কে কে দেখছেন? আমি কি অফ হয়ে যাব? मैं অফ হো যাও, সোনে যাও। কি বলছে? উল্টো পাল্টা কমেন্ট করলে ব্লক করা যায়, ব্লক করবে তাহলে আর কমেন্ট করতে পারবে না।
না না এরকম করেনি।
আচ্ছা আচ্ছা, উল্টো পাল্টা এমন কিছু কমেন্ট করেনি, করলে ঠিকই বলেছিস, ব্লক করে দেবো।
হুম।
এখান থেকে করা যাবে? এইখান থেকে মানে প্রোফাইলটাকে টাচ করে করা যাবে? দেখি। I am bad boy, नहीं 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 नहीं, आप बहुत अच्छे हो। हाँ ब्लॉक করা যাবে। आप बहुत अच्छे हो, बहुत अच्छे हो।
রিমুভও করা যাচ্ছে।
नहीं और थोड़ा मैडम और कितना देर रहेंगे? ও আমি ভাবলাম ও কিছু বলছে। সবাই কমেন্টগুলো পড়তে ভাল লাগে না কথা বলতে।
হুম।
এটা ফেসবুকে আসেনি।
হুম।
কালকে কোথায়
পিকনিক যাচ্ছ? কালকে আমরা একটা জায়গা যাবো ঘুরতে।
পিকনিক?
দাও।
কালকে আমরা মন্দির যাব। আসলে বছরের শুরুটা আমরা মন্দির দিয়ে শুরু করি। আহ আশেপাশেই মন্দির রয়েছে কিছু, ওগুলোতে ভাবছি যাবো, একটু প্রণাম টনাম করতে যাব, ঠাকুরকে প্রণাম করে দিনটা শুরু করব। এমনি পিকনিকের কোনো প্ল্যান নেই, ঠাকুর দিয়েই দিনটা শুরু করব। আর आप दोनों का नेम बोलो। हाँ नेम बोल दिया, मेरा नाम वो प्रोफाइल पे जो है मेरा वही नाम है अनन्या, इसका नाम ईसा है, मेरा बहन है वो। मेरा ये यूट्यूब प्रोफाइल है, मैं ब्लॉगिंग करता हूँ, करती हूँ।
और हम लोग जा रहे हैं यूट्यूब से अलविदा, क्योंकि हम लोग फेसबुक में अब live आएंगे।
<laughs> হ্যাঁ ফেসবুক, ফেসবুকে live আসার ইচ্ছে রয়েছে, দেখা যাক এখন কি হয়। কটা বাজে? বেশি বাজেনি।
চলো আসি এবারে এটা।
চলো আমরা এবার ফেসবুকে, আমার আমার পেজ রয়েছে ফেসবুক অনন্যা ব্লগস, ওখান থেকে আমি একটু লাইভ করবো ভাবছি।
চলো বাই। ওখানে সবাই আসতে পারেন।
হ্যাঁ সো টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাই।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, নতুন বছর অনেক অনেক সুন্দর কাটান। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। কেমন ভিডিও আপনাদের পছন্দ অবশ্যই জানাবেন কমেন্ট করে। চলুন সবাইকে টাটা, সব अच्छे रहे, সুস্থ রহে।
ঠিক ঠিক। মেহেন্দি।